কিরকম করব তোর সাথে আমার ফ্যামিলি লোক আসলে মনে তোমার মাথা কাঠল পড়ে আসতে পারবে না কেন কেন লোক আসে না আসতেই পারে সব লোক কেন তুমি তোর ভাইয়া যদি আসে তাহলে আমি এই সংসার জাহান্নাম বানাই ফেলব আর ভাবি আসবেই দেখব কে ঠেকায় কে ঠেকায় আমি দেখব দাও কি আসে যাও ভাইয়া তোমরা ভাই হ্যাঁ

সোফায় বসছেন কেন এই তোমার কি তুমি এমন করতেছো কেন এটা হবে এই আজও তো তুমি এমন করছো সাথে দুই দিন পর পরই বাড়িতে কি তুমি এমন করতেছো কেন বৌমা তো আপনি সাথে কেমন করব আমরা কি তোমাদের বাড়িতে কি বস্তা নিতে আইছি নিতেই তো আসছেন গিলতে আসছেন না দেখো তোমার ভাবি এমনি অসুস্থ এই জন্য নিয়ে আসলাম যে ডাক্তার দেখে আমরা বাস চলে যাব আজব তো আসছে দুই দিন থাকবো দুই দিন

আপনাদের কপালটা ভালো যে আমার মতো বউ পাইছে আপনার ভাই বেরন আমরা কখনো তোমার ডিস্টার্ব করতে আসিনা না জ্বালাইতে আসি না এই তোমার আচরণের কারণে তো ভাই কি জানে তোমার ব্যবহার এরকম হ্যাঁ আমার বাপ ভাই ধরে কথা বললেন কেন হ্যাঁ এত বড় সাহস দিছে কে থাপড়ায় না গালটা ফাটাই ফেলবো এই চুপ থাকেন বেরন বের হ বাইরে না কেন হানো বের হন তুই আমার ঢাকা দিছস তোর এত বড় সাহস এ হিজলার বাচ্চা হিজলা তুই বাচ্চা হিজলা তোর ভাবের এত সাহস হয় আমাকে মারা আর তুই বসে বসে দেখতেছ হ্যাঁ তোর এত বড় আমার আপু তুমি কি অবাক হয়ে গেছো আমার ভাবিরে বের করতে গিয়ে তোমার বন্ধু বের হ্যাঁ আপু বসো বসো তুই আমারে টাস করবি না কি মনে করছস? হ্যাঁ? ওনারা কারা? কি হয় তোর? বলেন আপনিই বলেন এখন। আপনি দেখেন। না, বসো। কি হয়? উনি কে? উনি কে? ভাইয়া। ভাইয়া। কার ভাইয়া? আমার হাজবেন্ডের বড়। হাজবেন্ডের বড় ভাই। তোমার কি হয়? ভাসুর। ভাসুর। এদিকে আসুন। ভাসুরের সাথে মানুষ এরকম ব্যবহার করে? ভেজে তো কি হইছে হ্যাঁ দুই দিন পর পর আমাদের বাড়িতে চলে আসে দুই দিন পর পর আমাদের বাড়িতে চলে আসে আমার জামারে ভাঙে ভাঙে খায় আমাদের কি ভবিষ্যৎ নাই আচ্ছা তোমার জামার ভবিষ্যৎ আছে তাই না তোমার জামার ভবিষ্যৎ তো তোমার জামাই চিন্তা করে না তোমার তো চিন্তা কেন তুমি পাঁচটা পাইতাছো না ও অনেক কষ্ট করে ঠিক আছে কষ্ট করে টাকা ইনকাম করে তো কি তোমার জামাই অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে হ্যাঁ আর এই যে লোকটা এই লোকটা কি করছে এই লোকটা কি হয় ছোট ভাই সেই ছোট থেকে বড় করছে তোমার জামাই অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে তাই না উনি তো কখনো টাকা পয়সার হিসাব করে নাই হ্যাঁ ছোট থেকে বড় করছে লেখাপড়া করাইছে খাওয়ান দাওয়ান খাওয়াইছে কত বড় করছে চাকরি বেদা দিছে কই উনি তো কখনো বলে নাই যে আমার টাকা পয়সা খরচ করে আমি আমার ভাইরে এত বড় করছি চাকরি বাদা দিছি হ্যাঁ তার জন্য কি দুই দিন পর পর চলে আসবে আমার জামাই কি টাকা পয়সা ভাইয়া চেয়ে পড়তেছে তোমার বাসা আসে আর তোমারটা নেই আমার আসে আমার টাকা তোমার সমস্যা কি তার কোনো সমস্যা নাই তোমার এত সমস্যা কেন হুম সংসার কি জানো সংসার মাইনে কি জানো সংসার আমি করি না আমারে দেখো না কই আমি তো কখনো বলি না আমার জামাইরে যে তোর ভাই তোর ভাইয়ের বউ তোর ফ্যামিলি কেউ আসতে পারবে না হ্যাঁ তো তোমার এত জলে কিসের জন্য তোর বলা হয়েছে এটা আমার সংসার তোর সংসার না তুই তোর সংসার নিয়ে মাথা ঘামা আমার সংসার নিয়ে না বেরো বের হ বের হবো বের তো আমি হব তোর বাসায় আমি থাকতে আসি নাই বুঝস নাই তোর বাসায় থাকতেও আসি না আর থাকার কোনো ইচ্ছাও আমার নাই হ্যাঁ থাকবে কি আমি যে নাটক করে আসছো নাটক আমি করি হ্যাঁ আর নাটক না করলে তো আমার বোনের এই চরিত্রটা আমি দেখতে পারতাম না যে আমার ছোট থেকে বড় করছি এই বোনটা এই এই চরিত্রর হইছে এই জামাই তো অনেকবার বলছে আমরে বলছে আপুরে বলছে আমারে বলছে আমরা তো কেউ বিশ্বাস করি নাই আর আজকে নিজের চোখে দেখলাম আমার ছোট বোনের চরিত্র কতটা ফুলের মতো পবিত্র

আচ্ছা দেখি বুঝাইছনা যদি পারে হয় যদি ভালো হয় তাহলে পাঠাবো আর যদি ভালো না হয় তাহলে এখানেই থাকবে আচ্ছা আপনি ওর কথায় কিছু মনে করেন না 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 আমি কি মনে করব বলেন আজ ওর বন টাইম নি কিন্তু ভালো একটু রাগি টাইপের আর কি আচ্ছা আসি তাহলে হ্যাঁ আমি খাবার পাঠা দিব আচ্ছা